স্প্যাম কমেন্ট কি? অনেক নতুন বন্ধুরাই আমাকে ইদানিং ইনবক্সে, মেসেঞ্জারে এই প্রশ্নটা করে থাকছেন। আমি কিন্তু একটা শর্ট ভিডিও দিয়েছি। সত্যি কথা বলতে শর্ট ভিডিওতে এত কিছু বলে বোঝানো যায় না, সেজন্যই আমি আজ আপনাদের জন্য একটা লং ভিডিও করে ফেললাম। সেজন্য আমার এই যদি বুঝতে চান যে স্প্যাম কমেন্ট কি, তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখতে হবে। যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি, আশা করি আপনারাও সবাই খুব ভালো আছেন। তো আমি আপনাদের রূপা আপু অনেক দিন পর একটা লং ভিডিও নিয়ে এসেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর যদি ভালো না লাগে তাহলে নিজ দায়িত্বে স্কিপ করে চলে যেতে পারেন, কেউ কোনো বাজে মন্তব্য করবেন না আশা রাখছি। যাই হোক, যেটা নিয়ে কথা বলতেছিলাম, স্প্যাম কমেন্ট কি? স্প্যাম কমেন্টটা হচ্ছে আপনি একটা ভিডিও দেখলেন, সেটা যদি আপনার ওই ভিডিও রিলেটেড না হয়, ঠিক আছে, সেটাকেই আপনার স্প্যাম কমেন্ট বলে। আর এই স্প্যামগুলো কমেন্টগুলো যদি করেন, নিজের পেজটাকে যদি সুরক্ষিত রাখতে চান, শখের পেজটাকে হারাতে না চাইলে, তাহলে অবশ্যই আপনাকে স্প্যাম কমেন্ট থেকে বিরত থাকতে হবে। Follow to follow, follow back, Facebook এগুলোকে স্প্যাম কমেন্ট হিসেবে ধরে নেয়। এগুলো যারা করছেন তাদের পেজটা একদম সাসপেন্ড করে দেবে। তাই বলছি ভিডিও দেখে সম্পূর্ণ তারপরে গঠনমূলক একটা কমেন্ট করবেন। এতে করে আপনার এঙ্গেজমেন্টটাও ভালো থাকবে, ফলোয়ারও বাড়বে এবং আপনার পেজটাও সুরক্ষিত থাকবে। আপনারা জানেন কি না, ইতিমধ্যে ফেসবুক 23,000 অ্যাকাউন্ট স্প্যাম হিসেবে বাতিল করে দিয়েছে। তাই বলবো যে যাই করেন না কেন কখনোই স্প্যাম কমেন্ট করবেন না। স্প্যাম কমেন্ট কি আশা করি আমি বোঝাতে পেরেছি। যারা না বোঝেন তারা জিজ্ঞাসা করবেন, প্রশ্ন করবেন, আমি আবারও ভালো মতো বুঝিয়ে দিব। দরকার হয় আরেকটা লং ভিডিও তৈরি করব। স্প্যাম কমেন্ট এমন একটা কমেন্ট, এটা যদি আপনি অন্যের ভিডিওতে করেন, ফেসবুক আপনার ওই কমেন্টটা কিন্তু গ্রহণযোগ্য হিসেবে ধরবে না, ওটাকে বাতিল করে নেবে। আপনি একজনের ভিডিও দেখলেন, একটা সুন্দর গঠনমূলক কমেন্টই যদি না করেন, তাহলে আপনার কমেন্ট যদি কোনো দিন ভাইরাল না হয়, আপনার ভিডিও কোনো দিন ভাইরাল হবে না। আপনার পেজটাকে বড় করতে আপনার একটা কমেন্টই যথেষ্ট। এখন আমার মা মারা গেছে, আপনি ওইখানে যদি বলেন ভেরি নাইস, তাহলে তো ভিডিও রিলেটেড কমেন্ট হলো না, আর ওইটাই কি ফেসবুক স্প্যাম কমেন্ট হিসেবে ধরে নেবে। সেজন্য বলবো যে যারা এতদিন এই কাজ করেছেন বা করছেন, তারা আজ থেকে জানলেন, অবশ্যই এগুলো থেকে বিরত থাকবেন, যাতে নিজের পেজটা ভালো থাকে। আর একটা কথা যেটা না বললেই নয়, ইদানিং কিছু ভাই আমাকে ইনবক্সে প্রচুর পরিমাণে বিরক্ত করেন। ভাই, মা বোন তো সবার ঘরেই আছে, যদি ভালো কিছু জিজ্ঞাসা করে থাকে তাহলে আমাকে ইনবক্সে নক করবেন। আমি যতটুকু জানি আমি সাধ্যমতো আপনাদের হেল্প করার চেষ্টা করব। আর যদি খারাপ উদ্দেশ্য নিয়ে আমাকে নক করবেন, প্লিজ দয়া করে আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি, এই কাজটা কখনোই করবেন না, ঠিক আছে? আর আপনারা কি জানেন এই ইনবক্সের মেসেজগুলোও কিন্তু ফেসবুক আপনাদের আইডেন্টিফাইড করে রাখে, মানে আপনি যেটাই করবেন ফেসবুক কিন্তু সেটাই খেয়াল রাখে। আপনি ভাববেন না যে আপনি নিজেই চালাক। যাই হোক, ভিডিওটা শেষ প্রান্তে চলেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।